নেই নেই বলতে বলতে শীতের বেশ ভালোই আগমন ঘটেছে। অনেক দিন ধরে যুদ্ধ চালিয়েছি যে না ফ্যান চালিয়ে শুধু চাদর গায়ে দিয়ে শোবো, ওটা আর হলো না। শেষমেশ ব্ল্যাঙ্কেটটা বের করে ফেলেছি। শীতের সকাল, তার উপরে স্কুল যাওয়া, এ যেন একটা যুদ্ধের থেকে কিছু কম না।
উঠো, ওরা স্কুল আছে, উঠো উঠো মামা, ওঠো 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 ওঠো, চলো চলো চলো।
নিজের মর্নিং ডেজে স্কুল লাইফটা মনে পড়ে গেল। বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের এই ব্লগটাতে welcome জানাই। আর মিঠিকে সকালবেলা উঠিয়ে ফেলেছি স্কুলে যাওয়ার জন্য। বললাম না, এই একটা যুদ্ধের থেকে কিছু কম নয় শীতের বেলায় স্কুল যাওয়া। মিঠি এখন এই লাইফটা এনজয় করছে। এখন ওর অবশ্য বিরক্ত লাগছে, পরে এই দিনগুলো ভীষণ মিস করবে। তো এখানে মিঠিকে আমি ব্রাশ ট্রাশ করে বিস্কুট খেতে দিয়েছি স্কুলে যাওয়ার আগে। আর এখানে তোমাদের দাদা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসছে। আরও সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু বেশ অনেকটা কাজ করে আমাকে হেল্প করার জন্য। যেরকম ধরো এই যে আমার সকালবেলা যে ব্রেকফাস্ট, ওই পরোটাটা কিন্তু আকাশই বানিয়ে দিয়ে যায়, চা দিয়ে যেটা আমি খাই, মানে ভেজে দিয়ে যায়। আর এখানে আমি আকাশের ব্রেকফাস্ট রেডি করছি। দুধ রুটি ভেজানো আছে, দুধ রুটিকে মিক্সিতে ব্লেন্ড করার আমি প্রস্তুতি করছি। আর বন্ধুরা দেখতেই পেলে আমি ওর দুধ রুটিতে সুগার ফ্রি ইউজ করি, কিন্তু সুগার ফ্রি শেষ হয়ে গেছে, তাই জন্য বিনা মিষ্টিতেই আজকে ও খেয়ে যাচ্ছে, চিনিটাও ইউজ করবো না। তো এখানে ওর খাবারটা রেডি করে ফেলেছি। আর তোমাদেরকে একটা অনুরোধ করব, যারা নতুন দেখছো তাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ প্রয়োজন। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকের এই ভিডিওতে আমি আমার মনের বেশ কিছু কষ্টের কথা শেয়ার করব, যেগুলো ভীষণ চাপা রেখে রেখে পাথরে পরিণত হচ্ছে বুকের ভেতর। তো তোমাদেরকে শেয়ার না করলে আর শেয়ার করার মতো আকাশ ছাড়া আর কেউই নেই। তো এখানে দুধ রুটি আমি রেডি করে ফেলেছি আকাশের খাবারের জন্য। ও ঠিক যেখানটা খেতে বসে ওখানটা রেখে দিচ্ছি চাপা দিয়ে। যারা আমাদের চ্যানেলটা প্রথমবার দেখছো বা অনেকবার দেখেছো কিন্তু পরিবারের সাথে সংযুক্ত হওনি, সাবস্ক্রাইব করোনি, তাদেরকে একটাই রিকোয়েস্ট, একজনের উপকার হবে এটা ভেবে অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে দাও। এটা করতে তো কোনো টাকা পয়সা লাগে না। আজকে প্রথমবার আমি তোমাদেরকে রীতিমতো বলতে পারো অনুরোধের ওপর ভিক্ষা, যদি শব্দটা হয় ভিক্ষা চাইছি। আমি সত্যি বলছি, তোমাদের সাবস্ক্রিপশান ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমার মাথার উপরে ছাদটাও নেই, ঘর ভাড়া দিয়ে থাকবো সেই ক্ষমতাটাও ভালো মতো নেই। আমি বেশি কিছু চাই না, আমাদের একটা বেসিক নিডস আছে, সেইটুকু শুধু পূরণ হয়ে যাক। আমার অনেক বড় ঘর বাড়ির কোনো স্বপ্ন নেই, শুধু একটু আকাশ মিঠিকে নিয়ে ভালো করে নিজের মতো আলাদা একটা সংসার গড়তে চাই। হ্যাঁ, আমি পরিবারটা বড় হতে সময় লাগবে আমি জানি, আমি তার আগে এই ঘর থেকে সরে যাব। এখানে আমাদেরকে কেউ চায় না আমার বাপের বাড়িতে, কিন্তু তার সঙ্গে তোমাদের সাপোর্টটা চাই যাতে ফিউচারে কিছু একটা আমি করতে পারি ইউটিউব দিয়ে।
এখানে আমি মিঠিকে মুখে ফেস ক্রিম লাগিয়ে দিলাম আর তার সাথে কানে হেডফোন পরিয়ে দিলাম, কারণ শীতটা এখনও খুব একটা বেশি আসেনি, শুধু গাড়িতে করে যাবে যাতে কানে হাওয়া না লাগে। হেডফোনটা লাগিয়ে দিলাম। আর মিঠি এর বাবা এক সাইডে বসে করছে ব্রেকফাস্ট, আমি ব্যাগটা গোছগাছ করছি ততক্ষণ। আর চলো মিঠির টিফিন বক্সটাও রেডি করিয়ে নিই। আকাশ ওখানে ও লিকুইড দুধ দুধ রুটির পেস্টটা পুরো কমপ্লিট করে ফেলেছে। ও একটু ভারী খাবার খেয়ে যায়, নাহলে বেলা অবধি ওর মানে খেতে আস্তে আস্তে দুপুর তিনটে বেজে যায়, ওই জন্য ওর খিদে পেয়ে যায়। ও তাই জন্য একই রকম টিফিন বারো মাস খেয়ে যায়, দুধ রুটির পেস্ট। আর এখানে আমি একটু পরোটা আর কেচাপ দিয়ে দিলাম টিফিন বক্সে। আর তার সাথে আকাশকে পাঠিয়েছিলাম একটু দোকানে, তখন ও মিঠির ইচ্ছে অনুযায়ী একটুখানি কেক আর একটা চকলেট এনেছে, যেগুলো ব্যাগে দেওয়া হয়েছে। চকলেট ও খাবে না, শুধুমাত্র নিজের শখে বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, কিন্তু কেকটা আশা করছি খেয়ে আসবে, কারণ মিঠির এখন নতুন রোগ ধরেছে, মানে একটা ভীমরতি বলতে পারো। ও টিফিন কিছুতেই খেয়ে আসে না, আর ঘরের লাঞ্চটাও ভালোভাবে করে না। এখানে আমি ওর স্কুলের ব্যাগের মধ্যে ওর টিফিন বক্সটা আর জলের বোতলটা দিয়ে দিলাম। এখন
আমার মা পাঠিয়েছে চকলেট, তারপরে চকলেট, তারপরে হচ্ছে নিয়ে।
হুম হ্যাঁ, ও ব্লগিং করছে। আমার মা আমাকে চকলেট দিচ্ছে। পিছনে বসো। হ্যাঁ
আবার আসার থেকে আমি দেখাবো, আমি তার থেকে আবার দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম।
প্যাকেটটা নিয়ে যাচ্ছে।
তুমি কি দুটো চকলেট ঢুকিয়ে দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ
এটাই আছে। এইটা মোটা প্যাকেট, তারপরে এটা আমি সেটা চকলেট।
আচ্ছা, বাই দুজনকে, বাই। হুম, খেয়ে আসবে, খেয়ে আসবে।
আসার পর আমি দেখাবো কি খাইছে।
ওকে, টাটা।
তাই বাই বাই।
হুম, খেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, মিঠি এক্ষুনি স্কুলে গেল, তোমরা ভিডিওতে দেখতেই পেলে। আর মিঠির বাবা ওকে স্কুলে ছাড়তেও কাজে চলে যাবে। আর আমি জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম তোমাদের সাথে কিছু মনের কথা বলি। মনের কথাটা বলার জন্য আমি একটু নিজেকে টাইম দিয়েছিলাম। অ্যাকচুয়ালি যে কথাটা বলবো সেটা একটা ঘটনা, মানে সাত আট দিন আগের ঘটনা। যদি আমি রিসেন্টলি ওইটা নিয়ে ভিডিও ভিডিওতে কিছু বলতাম তাহলে হতে পারতো আমি নিজেই ভাবতাম যে আমি হয়তো রাগের মাথাতে বা হুট দিমাকিতে এটা করে ফেলেছি। যেরকম তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি রান্নাঘর আলাদা নিয়ে যে ব্যাপারটা শেয়ার করতে করতে প্রায় চার মাস সময় লাগিয়ে দিয়েছি। আমি কিন্তু চাইলে শুরু শুরুতে গরমা গরমিতেই করতে পারতাম, কিন্তু আমি চার মাস সময় লাগিয়েছিলাম, তাও আবার তোমাদের কমেন্ট দেখে। তো ঠিক এই ব্যাপারটাও তাই, আমি একটু সময় নিলাম, কারণ আমি নিজেকে নিজে মানে এটা না ভাবতে চাই যে আমি রাগের মাথাতে এটা বলে দিইনি তো। তো ঘটনাটা এটাই যে আমি যে লাস্ট রান্নাঘরের ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমি বাপের বাড়িতে থাকি আর ক্যান্সারের পর বাপের বাড়িতে শিফট হয়েছি আমার হাজব্যান্ডের ক্যান্সারের পর।
তো হাজব্যান্ডের ক্যান্সারের পর এখানে শিফট হয়েছিলাম মা বাবাদের অনেক অনুরোধেই, কারণ ওরাও ওই টাইমটা ভেবেছিল আমাদেরকে ঘর ভাড়া ওদেরকে টানতে হবে। দাঁড়াও একটু ক্যামেরাটা সরাই। ঘর ভাড়া ওদেরকে টানতে হবে, তো ওরা ওনারা বাইরেই যাচ্ছিলেন কর্মসূত্রে, আমাদেরকে ডেকে নিয়েছিলেন। তারপরে আমাদের মধ্যে ফোনে রেগুলারলি কথা হতো। এরকমও হতো যে আমরা একসাথে মানে কাজ থেকে ফেরত চলে আসি আন্দামান থেকে ওয়েস্ট বেঙ্গলে, পাঁচজনে মানে চার পাঁচজনে একসাথে মিলে থাকবো, আমি, মিঠি, আমার মা বাবা, আকাশ, সব মিলে একসাথে থাকবো, এরকমটাই ওনারা বলতেন। তো এখানে আসার পর পুরো সুর বদল, আমাদেরকে কিচেন আলাদা করে দেওয়া হলো উইদাউট এনি অশান্তি, উইদাউট এনি রিজন, মানে কোনো ঝামেলা নেই যে কিছু একটা হয়েছে। তো আমা আমি তোমাদের কথাটা শেয়ার করেছিলাম কারণ তোমরা আমাকে কমেন্টে বারবার জিজ্ঞেস করছিলে যে রান্নাঘরটা কেন চেঞ্জ করেছো, মা বাবা থেকে কেন আলাদা হয়েছো। দেখো আমি তো কোনো সিরিয়ালের নায়িকা না, আমি শুধু শুধু অপবাদগুলো নিতে থাকবো, অনেক আদর্শ কেউ কিছু না, সাধারণ একটা মানুষ। তো ওখানে আমি নিজে এতদিন ধরে অপবাদটা কেন নেবো? তো আমি তোমাদেরকে সমস্তটা খুলে বললাম। আর আমি ব্লেসড যে তোমরা প্রত্যেকে আমার সাপোর্ট করেছো, প্রত্যেকে আমার আর আকাশে সাপোর্ট করেছো যে মা বাবা আমাদেরকে আলাদা করে এটা ঠিক করেনি, ওই শুধুমাত্র আকাশের ক্যান্সারের পর সেরে যাওয়া যে সিমটমস, থুতু লালা, ওটাকে ঘৃণা করে। আদা আদার্স অনেক কারণ আছে, আমি ভিডিওতে ওটাই বলেছিলাম। তো তোমরা ওখানে যে আমাকে সাপোর্ট করেছো ওটাই হয়েছে কাল। অ্যাকচুয়ালি রিসেন্ট একটা ঝামেলা, মানে সাত আট দিন আগে মিঠি দীর্ঘদিন ধরে খাওয়া দাওয়া ভালোভাবে করছে না, চিকেন ছাড়া খায় না। তো ওকে একদিন ফিশ খাওয়াতে বসেছি, অনেক ঝামেলা হচ্ছে ওর জন্য। এমন হয়েছে যে আমরা কিছু আর বানাতে পারি না। এখন একটু মেনে গেছি, এখন আমরা নিজেরা সোয়াবিন, পটল, সবজি এসব খাই আলাদা, ওর জন্য চিকেন সরানো থাকে, কারণ ও কিছুতেই কিচ্ছু শুনছে না। আর ওকে যদি শাসন করতে চাই তো এখানে বলা হয়েছে যে যতদিন এখানে থাকবো ওকে যেন কিছু না বলা হয়, দুপুরবেলাতে কোনো যেন অশান্তি না হয়, এরকমটা হয়েছে। তো এখন আর কিছু বলতে পারি না অশান্তির ভয়ে, যেমনভাবে খাচ্ছে খাক যতদিন আছি। আর হ্যাঁ, স্টিল now এখন আমরা ঘর খুঁজে পাইনি, পাচ্ছি না, যেগুলো পাচ্ছি সেগুলো কমন টয়লেট, যা এতটা নেমে আসতে পারছি না যে সবার সাথে প্রত্যেকের সাথে এক টয়লেট ইউজ করে, মানে একটু চেষ্টাতে আছি। বাট হ্যাঁ, নিউ ইয়ারের আগে আমি অবশ্যই চেষ্টা করবো এখান থেকে চলে যাওয়ার। তো ওই যে তোমরা কমেন্টে আমার সাথ দিয়েছিলে, ওটাই হয়ে গেছে কাল। আমি নাকি ভিডিওটা করেছি, মানে এই ঝগড়া, মানে মিঠিকে খাওয়াতে খাওয়াতে যে ঝগড়াটা হলো মানে মায়ের সাথে, সেটাতে জানতে পারলাম যে এই দুপুরবেলা এই অশান্তি করা যাবে না এই ঘরে। আর সেকেন্ডলি হচ্ছে আমি যে ভিডিওটা করেছি ওটা আমি মা বাবাকে নিচা দেখিয়েছি, সবাই ছি ছি করছে। স্পেশালি পিয়ালি দিদিভাই কমেন্ট করেছিলেন যে এটা যদি তোমার বাবার ক্যান্সার হতো তোমার মা কী করতেন, তুমি তো একটা উদাহরণ দিয়ে বোঝাতে চেয়েছিলে সিচুয়েশনটা, কিন্তু উনি বুঝলেন অন্য। উনি বললেন যে মানে এটা এটা থেকে অন্য ভুল বোঝাবুঝি হলো যে আমাদের বাবার ক্যান্সার হবে, এরকম এরকম চায় সাবস্ক্রাইবাররা, আর হচ্ছে আমি নাকি এগুলো সব ভিউজের জন্য করেছি, আগের ভিডিওটা নাকি ভিউজের জন্য করেছি। দেখো আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে তো বসি না, আমার খুব এলোমেলো হয় কথাগুলো আমি জানি, কিন্তু যারা বোঝার তারা বুঝবে।
আমি নাকি ভিউজের জন্য আগের ভিডিওটা করেছি। তো আমি জানি এটা ওনার মাথার কথা নয়। তো যে ভি কথাটা ওনাকে যে পাঠা বা পাঠি এই বুদ্ধিটা ওনাকে দিয়েছে, তাদেরকে আমি বলতে চাইছি যে nine to five salary wise job করেন তারা, ঠিক আছে? তারা খুব আমার থেকে যোগ্য, তারা অনেক কিছু ক্যাপাবল, আর্নিং আর্নিং পার্সন, আমার মতো বেকার মানে বেকার ঘরে বসে তো ইউটিউবের কাজ করে না। তো তাদেরকে আমি বলতে চাই যে ভিউজের জন্য যদি আমি করি তো একটু রিসার্চ করে নিই, করে নিয়ে এসব বুদ্ধিগুলো অন্য মানুষকে দেওয়া হোক। যে একটা ভিডিওতে ভিউজে মানে এক হাজার বা আমার আগের ভিডিওটা হার্ডলি পাঁচ হাজার ভিউজ হয়েছে, আমি কত টাকা পেয়ে গেছি ওখান থেকে। আর যদি এরকমই হয়, আমার কাছে এমন এমন কিছু ব্যাপার আছে যা বলার আছে, দেখানোর আছে, বা অনেক কিছু আমার কিছু দেখাতে হবে না, আমি শুধু ডায়লগগুলো তোমাদেরকে যদি বলি আমার এমনিতেই তোমরা মানে আমার কন্টেন্ট হয়ে যাবে। আমার মায়ের কিছু কিছু বক্তব্য আছে, ডায়লগ আছে, যেগুলো আমি এক একটা থাম্বনেলে টাইটেল ইউজ করে ছাড়তে পারি ভিডিও, আর কিছু করতে পারি না, শুধু ওই টাইটেলটা দিয়েই ছাড়তে পারি। মানে উনি এমন এমন মন বিভেদ করা কিছু কথা বলেছে। তো আমি যদি ভিউজের জন্যই করতাম, আমি সেই সব পাঠা পাঠিদেরকে বলতে চাই, ঠিক আছে? তো সে তো ভালো করে জানে যে এই ঘটনাটা চার পাঁচ মাস আগের থেকে হচ্ছে, রান্নাঘর আলাদা। তো আমি চার পাঁচ মাস আগে ওই গরমাগরমিতে, ওই গালাগালির মধ্যে, ওই বাজে পরিবেশের মধ্যে, দেখো রিয়্যাক্ট আমিও করেছি, আকাশও করেছে। বললাম তো আমরা কোনো সিরিয়ালের নায়ক নায়িকা তো নয় এত আদর্শ যে শুধু হবে আমরা দেখব। রিয়্যাক্ট আমরা করেছি, তো ওই রিলেটেড ভিডিও তো আমি তখনই ছাড়তে পারতাম। কবে হয়েছে জুন মাসে রান্না আলাদা, তো আমি এখন কেন ছাড়লাম? তো এটা মা বাবাকে বলা হয়েছে আমি ভিউজের জন্য এগুলো করেছি। যে ভি বলেছে, এটা ফ্যামিলি থেকে হোক ফ্যামিলির বাইরে, তো একটু রিসার্চ করে বলো, টাকার পিছনে না দৌড়ে একটু রিসার্চ করে বলো যে পাঁচ হাজার ভিউজে কত হয়। তোমরা কি জানো এক হাজার ভিউজে কত টাকা হয়? একটু রিসার্চ করে দেখে নিও। যারা অনেক বড় ইউটিউবার, যাদের কে তে ভিউজ হয় একশো কে, দুশো কে, তিনশো কে, তাদের আলাদা কথা। আমাদের মতো ছোটো স্ট্রাগলাররা কিচ্ছু পায় না এইসবে। হ্যাঁ, তোমরা আমাকে সাবস্ক্রাইব করছো, আমার পরিবার বড় হচ্ছে চ্যানেল, আমি হয়তো ভবিষ্যতে কিচ্ছু হয়তো হতে পারবো, কিন্তু ভিউজ নিয়ে মানে এটা একটা বেকার মানে বেকার বুঝানো না এটা মানুষকে, তারা অত বোঝে না, ঠিক আছে? যেমনই হোক তারা অত বোঝে না, তাদেরকে ভিউজের জন্য নাকি আমি আগের ভিডিওটা করেছি, এটা ভুল বোঝানোটা। বলছো যখন একটু রিসার্চ করে বলো, হাতে তো ফোন সবারই থাকে, যে আমি কত আর্ন করে নিয়েছি আগের ভিডিওটার থেকে। তোমরা বিশ্বাস করবে না, আমি চার পাঁচ হাজার ভিউজে সত্তর আশি টাকাও পাই না, ঠিক আছে? আমি এত বড় অন ক্যামেরায় বলে দিচ্ছি ইউটিউবের ব্যাপারে, পাওয়া যায় না যারা ব্লগ করে ব্লগ করে। সরি, খুব খুব ইমোশনাল লাগছে, আবার বেশি ইমোশনাল হলে বলবে অনেকে ক্যামেরার সামনে নাটক করি। আর সেকেন্ডলি হচ্ছে, আমাকে তোমরা জিজ্ঞেস করেছো অর্পিতা রান্না আলাদা কেন হয়েছো, মা বাবার সাথে একসাথে ছিলে কেন আলাদা হলে?
তো দেখো, রান্না আলাদা হয়েছে, তোমরা যেটা জিজ্ঞেস করেছো আমি সেটার ব্যাপারে বলেছি, কত এক্সট্রা বলেছি। আমি নাকি ওখানে বলেছি মা বাবা আমাদের সাথে অত্যাচার করে। ভিডিওর কোন পোর্শনে বলেছি একটুখানি আমাকে কমেন্টে ওই মানে ডিউরেশনটা একটু হাইলাইট করে দিও তো, করা যায় তো ওরকম করে দেবে তো আমাকে, যে আমি কোন মুমেন্টে বলেছি ওরা আমাকে অত্যাচার করেছে। যদি করেওছে আমি কেন বলবো? মানসিক অত্যাচার কথাও বলিনি, ফিজিক্যাল তো দূরের কথা। আর ওই ভিডিওটাতে আমি বাবাকে নিয়ে তো কিছু বলিনি, বাবা তো আমার ভিডিও দেখাই ছেড়ে দিয়েছে। কিন্তু যদি বল দেখতো হয়তো পারে একটু টনক হয়তো নড়তো যে আমার মনে কি চলে। কিন্তু বাবাকে নিয়ে আমি কিছু বলি, যেটুকু বলেছি মাকে নিয়ে বলেছি, শুধু রান্নাঘর আলাদা হবার প্রপার কারণটা বলেছিলাম। আর দেখো, ভিডিও শেষে আমি এটা বলতে চাই, সূর্য যেরকম সত্য সেরকম আকাশের ক্যান্সার পিরিয়ডে মা বাবা আমার সাপোর্ট করেছে, সেটা সত্য। সেটা কিন্তু আমি ইউটিউবের বিভিন্ন লাইভে, বিভিন্ন ব্লগে, ইভেন আগের ব্লগগুলো যদি খেয়াল করো, শুধু আমি ওদের ব্যাপারে কৃতজ্ঞতাই জানিয়েছি। ফেসবুকের বড় বড় এরকম মানে এ আছে রচনার মতো ওদেরকে ডেডিকেট করে পোস্ট করেছি, যদিও এগুলো করে কিছু লাভ নেই, আমি অকৃতজ্ঞই বেরিয়েছি। ওরা আমার পাশে ছিল, এটা একদম চির সত্য। বললাম না সূর্য যেরকম সত্য এটা সত্য। তো আকাশের ক্যান্সার পিরিয়ড আমার পাশে ছিল এই ব্যাপারটা। আর ওরা আন্দামান থেকে ফেরত এসে যে ব্যবহারগুলো করলো, শাক দিয়ে মাছ ঢাকার মতো হয়ে যাচ্ছে। ওরা আমার ওই টাইমটা পাশে ছিল মানে এই না, তারপরে যা যা করবে অন্যায় সেগুলো কোনো কিছু ভ্যালিড করে না। আর আরেকটা কথা, এটাই যদি আমি ওদের সাথে করতাম, ওরা বাইরের লোককে কি বলতো? আমি যদি বলতাম আমি তোমাদের সাথে খাবো না, আমি আলাদা খাবো। একটা সন্তান বা একটা বৌমা, একটা ছেলে যদি আলাদা হয়ে যায় রান্না, অনেক বড় বড় মানে জ্ঞানী গুণীরা জ্ঞান দেয়। তো এটা যদি মা বাবা করে সেটা কোনো অন্যায় না। আর দেখো, রান্নাঘর আলাদা হওয়া নিয়ে আমার ফ্যামিলির কোনো পার্সনের মাথা ব্যথা নেই, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু সেটা আলাদা হতে গিয়ে, রান্নাঘর আলাদা হতে গিয়ে যে বক্তব্যগুলো, যে কথাগুলো শুনতে হয়েছে, সেগুলো কিন্তু আমার কাছে অনেক ভ্যালিড রাখে। যে এটা রিজনগুলো দেখানো হয়েছে, আমাদের লাইফস্টাইল, আমরা মেন্টাল, তারপরে আকাশে থুতুলালা, তারপরে তোরা তো এখানে গেড়ে বসেছিস, এখান থেকে তো হিলনেওয়ালা না, তোরা তো এখানেই সারা জীবন পড়ে থাকবি। ইভেন বোম্বে যাবার আগের দিন, মানে আমাদের যেদিন ট্রেন, সেদিন আগের দিন দুপুরবেলা অবধি বলা হচ্ছে, আমি শুনতে পাচ্ছি বাবাকে, মা বলছে ওদেরকে পিছনের দিকে করে দাও তো, মানে একটা কুকুরকে যেরকম বলা হয় রান্নাঘর ওইদিকে পিছনে করে দাও, তখন রান্নাঘরটা মায়ের সাথেই ছিল, মানে ওখানেই ছিল, এরকম পিছনে সেট দেওয়া হয়নি। তো যাই হোক, এগুলো দোকানের সমস্ত, মানে আমাদের দোকান ইনোগ্রেশন, আমাদের সরি বাবার দোকান ইনোগ্রেশন করা হয়েছে। দোকানে পরিত্যক্ত জিনিসগুলো দিয়ে আমাকে মানে একটা বাড়তি ঘরের পার্সনকে সরিয়ে দেওয়া হয়েছে কিচেনের পিছনে দিয়ে। কিন্তু আমি হ্যাপি, কোনো ঝামেলা নেই, আলাদাভাবে হচ্ছে। কিন্তু এগুলো কাউকে বলো আমার ফ্যামিলি মেম্বারদেরকে, রান্না আলাদা হয়েছে তো কি বড় ব্যাপার? না, বড় ব্যাপার না, কিন্তু এটা যদি আমি করতাম তাহলে কি বড় ব্যাপার হতো না? আর এটার পিছনে যা যা রিজন দেখানো হয়েছে, আকাশের থুতুলালা, আকাশের ক্যান্সার, তারপরে আমরা সারা জীবন এখানে পড়ে থাকবো, তারপরে এরকম অনেক কথা আছে। যে যখন প্রথম প্রথম মিঠি একটু ওনার আলমারিতে ফ্রিজে একটু পেন্টিং করে দিয়েছিল, জাস্ট রীতিমতো ঝাঁঝি দিয়ে চিল্লিয়ে, মানে আমি যদি নকল করি তোমরা হেসে দেবে বা ভয় পেয়ে যাবে, তোর মেয়ে আমাদের আমার ঘরকে পুরো বরবাদ করে রেখে দিয়েছে, এইভাবে সূত্রপাত হতো, কিন্তু আমি হেসে উড়িয়ে দিতাম কথাগুলো, ঠিক আছে? আমি জানি আমি এটা বলে বলে একটা বোম ফেলছি রীতিমতো। আমার তো ঘর দুয়ার কিছু খোঁজ ঠিক ঠিকানা হয়নি, মানে আমি রেন্টেড যে যাবো, এই ঘরে থেকে আবার বলছি, আবার একটা বোম ফেলছি। কিন্তু যে বি ওদেরকে বলেছে আগের ভিডিওটা আমি ভিউজের জন্য করেছি, তার তাদেরকে দুটো কথা, আমি ভিডিওটা অনেক আগে করতে পারতাম যদি ভিউজের জন্য করতে পারতাম, করতে চাইতাম, গরমা গরমি তো অনেক কিছু দেখাতে পারতাম, সে ভালো করে জানে আমি কি দেখাতে পারতাম আর কি না। সেকেন্ডলি আমি হচ্ছে একটু চাই রিসার্চ করে বলুক, চার মাস পর আমি ভিউজের জন্য করছি না, সত্তর আশি টাকা পাওয়া যায় না, আমার এমন কিছু উপকার হয় না এটাতে। আর সেকেন্ডলি হচ্ছে আমা আমি নাকি ওদের ব্যাপারে সব কিছু বলি, তো আমাদের নিজেদের কিছু বলি না। তোমরা যেটা জানতে চেয়েছো রান্নাঘর আলাদা কেন করেছি, জাস্ট ওইটুকু স্পেসিফিকটা বলেছিলাম, ঠিক আছে? তোমরা যেটা জানতে চেয়েছো সেটা বলেছি, এইটুকু তো বুদ্ধি থাকা দরকার যে কমেন্টে ওগুলো এসেছিলো, সেই জন্য আমি যেহেতু একটা ব্লগার, আমি ইউটিউব নিয়ে কাজ করি, আমার কমেন্টে স্যাটিসফাইড করা আমার কর্তব্য। তাও তোমরা দিদি টিদিকে নিয়ে জিজ্ঞেস করেছো, আমি কিন্তু উত্তর দিইনি, দিলে তো আরও বোম পড়বে, ঠিক আছে? তো তোমরা যেটা জিজ্ঞেস করেছো আমি উত্তর দিয়েছি, তোমরা আমার ব্যাপারে যেটা জিজ্ঞেস করবে আমি সেটা উত্তর দেবো, বেশি কমেন্ট এলে অবশ্যই উত্তর দেবো, ঠিক আছে? আর যেটা উনি বলতে চেয়েছে, যেটা বলতে চায় সেটা সেটা সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, তাদের কাছে এটাই বড় কথা যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়ে আমরা এক হয়ে যাচ্ছি, এক আছি না। আমাদের এই এক থাকা আর আমার হাজব্যান্ডের পাশে থাকাটা অনেক বড় বিষ, ঠিক আছে? আমি ওকে এত কেন ভালোবাসি, আমি ওর কেন এত সাপোর্ট করি, ও হচ্ছে বাইরের ছেলে নাকি। তো সমস্ত আমি বলতে চাই সমস্ত হাজব্যান্ডই তার ওয়াইফের কাছে বাইরের ছেলে, আর ওয়াইফ বাইরের মেয়েই হয়, ও এমন কিছু নতুন না। তো ও যদি বাইরের ছেলে হয় তাহলে সমস্ত হাজব্যান্ডই তার বাইরের ছেলেই হয় ওয়াইফের কাছে, তাই না? ও আমার কাছে বাইরের ছেলে নয়, ও আমার হাজব্যান্ড, ওর পাশে থাকা আমার কর্তব্য। তোমরা বিশ্বাস করবে না, তোমাদের দাদা আমার ব্লগ দেখেও না, মানে একই ঘরে থাকে ও কি চালাবে, দেখে না। আমি কিন্তু এটা কোনো কিছু ভালো হওয়ার জন্য বা কিছু হওয়ার জন্য বলছি না, আমি এটুকু চাই যে ওরা এটা দেখুক যে আমাদের মধ্যে বন্ডিংটা কত। কবে এখন ওরা নিজেরাই কিছু রিজন পায় না আমাদের আলাদা কেন করছে। তখন যখন আমি কিছু এই পক্ষগুলো রাখি, ওদের ওই দু হাজার ষোলোতে এই ঝগড়াটা হয়েছিল, ওদের দু হাজার আঠেরোতে ওটা হয়েছিল, আরে দু হাজার চব্বিশ চলছে এখন যে ঝামেলাটা হচ্ছে, বা কেন তোমরা তোমরা কি ওটা আমাদের ঝগড়া ঝামেলার জন্য আলাদা করেছো? যদি ঝগড়া ঝামেলার জন্য আলাদা করেছো দু হাজার আঠেরো দু হাজার চব্বিশ, তাহলে আমাদের বাড়িতে যেতে মানে তখন যেতে যাওয়া আসা ছিল কেন? তখন বলতে কেন আমার রেলের চাকরির থেকে ভালো রেখেছে, ও সোনার টুকরো ছেলে, রেলওয়ে জবরাও তার ওয়াইফকে এত ভালো রাখে না, তখন এটা বলতে কেন? তখনই তো ঝামেলাগুলো রিসেন্ট ছিল আরো, বরঞ্চ না এতগুলো বছর পর মানে রিসেন্ট হয়েছে। এখন তোমরা কিছু রিজন পাচ্ছ না আমাদেরকে আলাদা কেন করেছো, তাই জন্য কুছ ভি বলে দেবে, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে, আমি জানি ভিডিওটা অনেক বড় হচ্ছে, আমি নেক্সট পার্টে তোমাদেরকে একটা অন্য কথা শেয়ার করবো। অলরেডি তেরো মিনিট হয়ে গেছে, তোমরা এত বড় ভিডিও দেখবে না। তো রিসেন্ট আমার দ্বারা করা একটা ভুল, রিসেন্ট না কিছু মাস, ছ সাত মাস আগে একটা ভুল, যেটা যেটা আমি আকাশের সঙ্গে একটা ভুল করেছিলাম, ঠিক আছে, ওটা আমি তোমাদেরকে শেয়ার করবো। তার পরিপ্রেক্ষিতে একটা রিয়াকশান দেখেছি, সেটাও আমি শেয়ার করবো। সেটাই ওরা আমাকে বারবার ধমকি মারে, এটা কি তুই তোদের সাবস্ক্রাইবারকে বলেছিস? আচ্ছা আমি বলতে চাই, ওই ঘটনাটার জন্য কি তুমি আমাদেরকে আলাদা করেছো? তো যাই হোক বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো আমি এটুকুই বলতে চাই, আমি আগের রান্না আলাদা করার ভিডিওটা শুধুমাত্র তোমাদের কমেন্টের মানে রিপ্লাই দিতে গিয়ে বলেছিলাম, নাহলে আমি চার মাস আগেই বলতে পারতাম। আর সেটা আমি কোনো ভিউজের জন্য বলিনি। ভিউজের জন্য বলার জন্য আমার কাছে আমার মায়ের বলা প্রত্যেকটা বক্তব্যই কাফি, টাইটেল করে করে ছাড়া। আর বাবাও কিছু কম নয়, কিছু অংশ কম নয়। যাই হোক, সবাই প্রত্যেকে অনেক ভালো ব্যবহার করেছে। যারা শুভবুদ্ধি সম্পন্ন তারা আমাকে এটাই বলেছে, একবার এখান থেকে গেলে ফিরেও আসবে না, ফিরেও তাকাবি না, এগুলো আমাকে বলে। তো আমি কিন্তু সেই দিন এক একটা বর্ণ মিথ্যা বলিনি, আমার মেয়ের দিব্যি আমি একটা বর্ণ মিথ্যা কথা বলিনি, কিন্তু তাও বলছে আমি নাকি ওদের বদনাম ফেলাচ্ছি। আচ্ছা, নিজেরা কি ঠান্ডা মাথায় ভাবে না যে এগুলোই হয়েছে, এগুলোই আমি বলেছি? ওরা আমাকে আলাদা করেছে, আমি আর বলেছি, তোমরা আলাদা করতে না আমি বলতাম না। আর আলাদা করে রিজনটা খুব খারাপ, ঠিক আছে। যাই হোক, পরে দেখা হচ্ছে তোমাদেরকে, তোমাদের সাথে। আমি শুধু আমি এখনও ব্রেকফাস্টও করিনি, পরে কথা হবে আবার। চলো, টাটা।